সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 25 জনকে হাইকোর্টের অতিরিক্ত বিচারক নিয়োগ, আছেন সার্জিসের শ্বশুরও। তৌহিদ আফ্রিদি লিভার কিডনির রোগে আক্রান্ত, দাবি আইনজীবীর। আন্দোলনকারী ছাত্রদের কাপড় খুলে ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি, দাবি রাষ্ট্রপক্ষের আইনজীবীর। ছাত্র হত্যা সহ 3 মামলার আসামি যুবলীগ নেতা রনি জামিনে মুক্ত। নিউ ইয়র্ক কনসুলেটে আওয়ামী লীগের হামলা, তদন্তে নামছে গোয়েন্দা সংস্থা। প্রাণনাশের শঙ্কায় বিএনপি নেতা ফজলুর রহমান চাইলেন নিরাপত্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 25 জনকে হাইকোর্টের অতিরিক্ত বিচারক নিয়োগ, আছেন সার্জিসের শ্বশুরও। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসাবে 25 জনকে নিয়োগ দিয়েছে সরকার। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে আজ সোমবার রাতে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। 9 জন বিচার বিভাগীয় কর্মকর্তা, 9 জন আইনজীবী ও 7 জন আইন কর্মকর্তা অতিরিক্ত বিচারক হিসাবে নিয়োগ পেয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, রাষ্ট্রপতি সংবিধানের 95(1) অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের 98 অনুচ্ছেদের ক্ষমতা বলে 25 ব্যক্তিকে অনধিক 2 বছরের জন্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিয়োগ দিয়েছেন। এ নিয়োগ শপথ গ্রহণের তারিখ থেকে কার্যকর হবে। হাইকোর্টের অতিরিক্ত বিচারক হিসাবে নিয়োগ পাওয়া deputy attorney general Mohammad Lutfur Rahman জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের শ্বশুর। সুপ্রিম কোর্টের আইনজীবী লুৎফুর রহমান গণ অভ্যুত্থানের পর ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবে নিয়োগ পেয়েছিলেন। তৌহিদ আফ্রিদি লিভার কিডনির রোগে আক্রান্ত, দাবি আইনজীবীর। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার content creator Tauhid Afridi liver ও কিডনি রোগে আক্রান্ত বলে আদালতকে জানিয়েছেন তার আইনজীবী মোর্শেদ হোসেন শাহিন। সোমবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে রিমান্ড শুনানিতে কথা জানান তিনি। শুনানি শেষে জুলাই আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলাটির তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান, আর রিমান্ড বাতিলের আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী মোর্শেদ হোসেন শাহিন। আইনজীবী মোর্শেদ হোসেন শাহিন জাগো নিউজকে বলেন, তৌহিদ আফ্রিদি লিভার ও কিডনির জটিল রোগে আক্রান্ত, লিভারের সমস্যা থেকে ক্যান্সার হয়। আমরা আদালতে তার অসুস্থতার কাগজপত্র উপস্থাপন করে রিমান্ড নামঞ্জুরের আবেদন করি। আদালত ধৈর্য সহকারে সবকিছু শুনেছেন, পরে আসামির 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আন্দোলনকারী ছাত্রদের কাপড় খুলে ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি, দাবি রাষ্ট্রপক্ষের আইনজীবীর। আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আদালতে এমন দাবি করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ দাবি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। এদিন জিজ্ঞাসাবাদের জন্য তৌহিদ আফ্রিদিকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন সারা ফারজানা হকের আদালত। শুনানির পর আদালত থেকে বেরিয়ে আইনজীবী নয়ন বলেন, একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে সবচাইতে বড় যে এলিগেশন, সে মিডিয়ার মাধ্যমে তার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামিলিগ সহ সকলকে উৎসাহী করে। এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। তিনি আরো বলেন, এই তৌহিদ আফ্রিদি যে ছাত্ররা আন্দোলনের সাথে যুক্ত ছিল, সেই ছাত্রদের শরীরের কাপড় চোপড় সরিয়ে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত। তৌহিদ আফ্রিদিকে দীর্ঘদিন পুলিশ খুঁজছিল, গতকালকে তাকে পেয়েছে। সিআইডি তাকে বিজ্ঞ আদালতে আজকে উপস্থাপন করেছে। আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের শুনানিতে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। ছাত্র হত্যা সহ ৩ মামলার আসামি যুবলীগ নেতা রনি জামিনে কারামুক্ত। গত বছরের ৫ই আগস্ট রাজশাহীতে ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণকারী শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা বাপ্পি চৌধুরী রনি জামিনে কারামুক্তি পাওয়ার ঘটনায় এলাকায় তোলপাড় চলছে। গত ৪ আগস্ট দুটি হত্যাসহ মোট ৩টি মামলায় উচ্চ আদালত থেকে জামিন পান রনি। গত ১২ আগস্ট সন্ধ্যায় রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়ে আত্মগোপনে চলে যান তিনি। রনি নগরীর রাজপাড়া থানার পুলিশ লাইন্স ভেরিপাড়ার বাসিন্দা। নগরীর ৪ নং ওয়ার্ড যুবলীগের সভাপতি। গত বছর ১২ নভেম্বর রনিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে গ্রেপ্তার করে র্যাব। নিউ ইয়র্কে কনসুলেটে আওয়ামী লীগের হামলা, তদন্তে নামছে গোয়েন্দা সংস্থা। নিউ ইয়র্কে Bangladesh কনসুলেটের দরজা জানালা ভাঙচুর করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর নেতৃত্ব দেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইবাদুর রহমান চৌধুরী সহ প্রায় ৫০ নেতাকর্মী। রোববার বিকালে Bangladesh সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটে প্রবেশ করার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। তারা মাহফুজ আলমকে লক্ষ্য করে ডিমও ছোড়েন। এরপরেই কনসুলেটের দরজা জানালা ভাঙচুর শুরু হয়। প্রবাসী বাংলাদেশি ও মিডিয়া কর্মীদের সঙ্গে তথ্য উপদেষ্টার মতবিনিময়ের আয়োজন করেছিল কনসাল জেনারেল অফিস। ওয়াশিংটনে Bangladesh দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজাও সেখানে উপস্থিত ছিলেন। আওয়ামী সমর্থক নেতাকর্মীরা রোববার বিকাল ৫টা থেকেই কুইন্সের অ্যাস্ট্রিয়াস্থ কনসাল জেনারেল অফিসের সামনে অবস্থান নেন। তারা Bangladesh এর সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেন। এক পর্যায়ে ছাত্রলীগের উচ্ছৃঙ্খল কিছু নেতাকর্মী মিছিল করতে করতে কনসুলেটের ভেতরে ঢোকার চেষ্টা করে। সিকিউরিটি গার্ড ও অফিস স্টাফদের বাধায় তারা ভেতরে ঢুকতে ব্যর্থ হয়। ক্ষুব্ধ হয়ে দরজায় লাথি মারেন। কনসুলেটের প্রধান ফটকের কাচের দরজা ভেঙে যায়। নিউ ইয়র্ক সিটি পুলিশ দ্রুত বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় এবং দুজনকে আটক করে।
প্রাণনাশের শঙ্কায় বিএনপি নেতা ফজলুর রহমান চাইলেন নিরাপত্তা। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে দেওয়া একটি বক্তব্যকে কেন্দ্র করে নিজের প্রাণনাশের শঙ্কা করছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমান। দেশ বিদেশ থেকে হত্যার হুমকি পাচ্ছেন, এমনকি একদল ব্যক্তি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করে তার বাসভবন পর্যন্ত চলে গেছেন বলে অভিযোগ করেছেন তিনি। পেশায় আইনজীবী বিএনপির এই নেতা বলেছেন, তার বক্তব্যে কেউ ক্ষুব্ধ হয়ে থাকলে তারা আইনের আশ্রয় নিতে পারেন। যদি কোনো কথা তোমরা মনে করে থাকো যে আমি দেশের বিরুদ্ধে কথা বলেছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করা কাম্য নয়। গত এক বছর যাবৎ bangladesh এ এবং পৃথিবীতে সবচেয়ে কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে bangladesh এর মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। এনসিপির এ নেতা বলেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছু গোপন থাকবে না। শেখ হাসিনা তো জান নিয়ে পালাইতে পারছে, আপনারা সেটাও পারবেন না। জনগণ এত ভালো না। কঙ্কালতন্ত্রের পশ্চাৎ অংশের মধ্যবর্তী মাংসল ক্ষেত্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। উল্লেখ্য, গত শনিবার জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ 2025-এর চূড়ান্ত খসড়া পাঠায়। সেই সঙ্গে দলগুলোকে 20 আগস্টের মধ্যে মতামত জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল। এদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, জনগণের যে কোনো অধিকার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিষয়ে কোনো অপশক্তির সঙ্গে আপোষ করব না। অতীতেও করিনি, এখনও করব না ইনশাল্লাহ। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে হলরুমে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বাবর বলেন, দলকে যারা ভালোবাসেন, দলকে যারা পছন্দ করেন, দলের আদর্শ যারা ধারণ করেন, তাদের দলের নির্দেশনা মেনে চলতে হবে। কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হবে আপনাদের তা মানতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, অনেক কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে সব বিভেদ ভুলে সংগঠিত থাকতে হবে, ঐক্য ধরে রাখতে হবে।